নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। গ্রামের বাড়িতে এসে আমরা সরিষা খেতে ঢুকে পড়লাম, কিন্তু মালিকের ক্ষেত নষ্ট করে না, এই মাঝখানটা ফাঁকা আছে, সেই ফাঁকা জায়গায় এসেছি। সরিষা গাছে আমরা কোনো নষ্ট করব না। এই যে দেখুন সরিষা ক্ষেত, ওখানে হচ্ছে ইটের ভাটা, আর এপাশে সরিষা ক্ষেত। দেখুন সরিষা ক্ষেত, আর সরিষা ক্ষেতের মধ্যে লাল পরি। দেখুন একে চিনতে পারেন কিনা, লাল পরি, হাত পা বেঁকিয়ে এই পড়ে গেছে, পরি পড়ে গেছে, পরির পাখা ভেঙে পড়ে গেছে। দেখুন কি সুন্দর সরিষা। অবশ্য সরিষা ফুলগুলো এখন শেষ হয়ে গেছে, এখন দানা এসে গেছে, ওই মাথায় একটু একটু ফুল আছে। এই যা, এই যে দেখুন পুরোটা সরিষা ক্ষেত, ওই পাশে ইটের ভাটা, ওই পাশে সারি দেওয়া গাছ লাগানো, ওই পাশ দিয়ে হচ্ছে একটা পুকুর বড়। এই যে আসেন, ওই যে আমি শাক তুলেছি, সেই শাকটা ওইখানে হাতে রাখা আছে। দেখুন সরিষা ফুলগুলা। ওই নদীটার নাম তুলাতলি, ওই যে পাশে কিন্তু নদী আছে, তুলাতলি নদী, সামনে তুলাতলি নদী আছে, নদীটার নাম তুলাতলি নদী। দেখুন সর্ষের ফুল, অতটা ভালো হয়নি, তাও যা সরিষা হয়েছে অনেক, কিন্তু পাতলা পাতলা হয়েছে। এই সরিষা ক্ষেতের মাঝে একটি শালিক পাখি এসেছে, দুটো, ও ওপাশেও আছে পাখি। আর এই যে পাশে তুলাতলি নদী, এই নদীর পাড়েই আমাদের বাড়ি, আমাদের না স্নেহার বাবার বাড়ি। এখানে মনে হয় মুগ ডাল দিছে। গ্রামের পরিবেশ শান্ত শিষ্ট নিরিবিলি, যে ওই যানজট নেই, কত সুন্দর গ্রামের পরিবেশ। দেখুন স্নেহার বাবা হাঁটতেছে, কলাই শাক হাতে নিয়ে হাঁটতেছে। এই যে দেখুন সূর্যাস্ত, সূর্য প্রায় ডুবু ডুবু।
তুলাতলির পাড়ে বাড়ি। দেখুন নদী, সূর্য ডুবে এখন।
ওপারে কাজ চলে না, ওগুলি রাত্রে আসে, যে মালামাল আসে গাড়িতে আর নামায়
ইটের ভাটা একটি।
রাস্তাটা পুরো পাকা হয়ে গেলে মিস্ত্রি দেখা গেছে আবার নদীর দুই পাশে বাড়ি
দেখুন এদিক দিয়ে ভিউটা কিরকম।
তুলাতলি নদীতে দিয়ে
ওই যে তুলাতলি নদীর ব্রিজ, এটা হচ্ছে বাখেরগঞ্জ থেকে,
এই গাছগুলি দেখা।
এটা বাখেরগঞ্জের পারে, ওপারেই বাখেরগঞ্জ, এই ব্রিজ থেকে ওপারে। নদীর পাড়ে কত সুন্দর গাছ হয়ে আছে।
টেকনিক্যাল কলেজ হবে, ওই যে ব্রিজের গোড়ায় পলিটেকনিক্যাল কলেজ,
ব্রিজের গোড়াতে পলিটেকনিক্যাল ব্রিজ আছে,
পলিটেকনিক্যাল কলেজ
হবে কলেজ হবে মনে হচ্ছে, কাজ চলতেছে এখানে ব্রিজ। দেখুন এই দৃশ্যগুলো গ্রামের কত সুন্দর লাগে।
পাশেই আমাদের বাড়ি, এই যে সাইডে পাশে ভিতরে
এই সাইডে আমাদের বাড়ি, এই যে এই পাশে একটু ভিতরে, এক মিনিট লাগে না, তিরিশ সেকেন্ডের মতো মনে হয় হেঁটে যেতে লাগে নদীর পাড় থেকে। খুব কাছে, নদীর কাছে এই বাড়ি।
নদীতে মাছ ধরে, নদীতে মাছ ধরতেছে বসে বসে, নৌকা এখানে বসে দিয়ে মাছ ধরে।
সূর্যের আলোটা নদীতে পড়েছে, আর এখানে একজন নৌকায় বসে মাছ ধরতেছে। দেখুন এখানে সূর্যাস্তটা খুব ভালো লাগে, জলের ভিতরে সূর্যের আলো পড়েছে, কিভাবে করতেছে জলটা। এখন নদীতে বাতাস নেই, জলটা এখন একটু শান্ত। আজকের পর্বটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।